শুনো, তুমি ততক্ষণ পর্যন্ত তোমার আমলের মধ্যে পরিপূর্ণতা হাসিল করতে পারবা না যতক্ষণ পর্যন্ত রে বান্দা তোমার আমলের মধ্যে আমি আল্লাহর জন্য তোমার সবচাইতে প্রিয় জানমাল আল্লাহর রাস্তায় যতক্ষণ খরচ করতে পারবা না ততক্ষণ পর্যন্ত তুমি যতই আমল করো না কেন, এরে বান্দা শুনিয়া নাও, ওই আমলের মধ্যে কোনোদিন পরিপূর্ণতা হাসিল হবে না। মারহাবা কি একবার জোরে কওয়া যায় না? আমার মতো নামাজি নাই, আমার মতো রোজাদার নাই, আমার মতো পরহেজগারি আর কেউ নাই, কিন্তু আমি বখিল কৃপণ। এই আমল দিয়া বাবা কোনোদিন গ্যাপ পূরণ হবে না। আর যতক্ষণ পর্যন্ত আমলের মধ্যে গ্যাপ পূরণ না হবে, ওই আমল লিয়া বান্দা জান্নাতে যাইতে পারবে।
নীতি আমার বুঝে বাজানা সে না, যে চলে যায় সে তো ফিরা আসে না। বান্ধব যে চলে যায় সে তো ফিরা আসে না।
মারহাবা কি বলা যায় না? আরো জোরে বলা যায় না মারহাবা?
এই দুনিয়ার রীতি নীতি, এই দুনিয়ার রীতি নীতি আমার বুঝে বাজানা সে না,
যে চলে যায় সে তো ফিরে আসে না। বান্ধব যে চলে যায় সে তো ফিরে আসে না।
কত বছর হইল বাবা গেল আর না আব্বা
ফিরে আইল।
কত বছর হইল দাদা গেল আর না দাদা
ফিরে আইল।
আমিও একদিন যাব রে চলে, আমিও একদিন
এই পৃথিবীতে থাকবো না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আই দরদের মালিক, ও দয়ার আল্লাহ, আপনি তাকাইয়া দেখেন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা কয়রা ইউনিয়ন নিবিড় পল্লী অঞ্চল দাদপুর দিয়ার পাড়া তোমার ঘর বাইতুল্লাহর শাখা জামে মসজিদের মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসিয়া আমি মূর্খ নাদান গুনাহগার। আয় আল্লাহ, বেয়াদবের মতো বড় বড় ওলামায়ে কেরামকে বাদ দিয়া আমি বেয়াদব নাদানের মতো টেজের ময়দানে বসে হাত তুলে দিলাম। রব্বুল আলামিন, দয়া কইরা মায়া কইরা কলেমা শরীফ দুরূদ শরীফ কবুল করে নাও। যতটুকু সওয়াব হয় লক্ষ কোটি গুণ বাড়ায় দিয়া আকায়ে নামদার তাজদারে মাদিনা দুলালে আমিনা বাশিরা ওয়া নাযীরা মায়ার নবী দয়ার নবীর রওজা মুবারকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, বাবা আদম হতে মা হাওয়া হতে আজ পর্যন্ত যারা মাটির কবরে গেল তুমি মাফ করে দাও। বিশেষ করিয়া দাদপুর কবরস্থান শুরু থেকে আজ পর্যন্ত যতগুলা বর্দেগান যাররা পরিমাণ ইমান নিয়া মাটির কবরের বাসিন্দা, ওরে দয়ার মালিক, দয়া কইরা মায়া কইরা প্রত্যেকের কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। এই ময়দানে কত যুবক কত মুরব্বী বাবা জিরা হাত তুলে দিয়া কান্না করে গো আল্লাহ। চুল পাকা দাড়ি পাকা মানুষগুলা তোমার শাহী দরবারে হাত তুলে দিয়েছে। আমি জানি না, আপনি ভালো জানেন। আয় আল্লাহ, কার জানি মা নাই, ও আল্লাহ কার জানি আব্বা নাই, মা যার নাই আব্বু যার নাই, দয়া কইরা মায়া কইরা মা আব্বার কবরখানা বাগে জান্নাত বানায়া দাও। এই মাহফিল করতে গিয়া আয় আল্লাহ আমার উজ্জ্বল ভাই থেকে শুরু করে যুবক সোনা বন্ধুরা আমার এত কষ্ট করে কোরআনের মাহফিলের আঞ্জাম করলো, যুবকদের কবুল করে নাও। আয় আল্লাহ আমার সাহেব আলী ভাইকে কবুল করে নাও, যার অক্লান্ত পরিশ্রমে আজকে কোরআনের মাহফিলের এত সুন্দর সাজকাটিং হয়ে গেল। আয় আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলের প্রধান মেহমান আমার ভাইজান মুফতি ইয়াসিন আরাফাত মাওলানা সাহেবকে কবুল করে নাও। আয় আল্লাহ আমার ডান পাশে বাম পাশে কত সুন্দর মানুষগুলো বসে গো আল্লাহ। আমার ওমর ফারুক লিখন ভাই, আয় আল্লাহ আমার গুনাহগারের সঙ্গে হাত তুলে দিল, আগামীতে প্রতিনিধিত্ব দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ গাজী আল্লাহ আব্দুল খালেক সাহেব বসে আছেন, তাকে কবুল করে নাও। আজকের মাহফিলের সভাপতি সহ সভাপতি সেক্রেটারি সবাইকে কবুল করো। মালাকাল মাউত যেদিন পাঠাইবা ওই দিন আমাদের জবানে পড়ায় দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দুনিয়ার সমস্ত কায়নাতকে সৃষ্টি করেছেন যে দয়ার নবী মায়ার নবী, আমি আপনার মতো গুনাহগার উম্মতের জন্য এখনো মদিনার রওজায় কান্না করতে করতে মদিনার মাটিকে কাদা করে দিলেন। এজন্য দরদি নবীর প্রতি তার প্রতি প্রাণ ঢালা দরুদ আর সালাম পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি বুঝতে পারতেছি কালেকশনের বেগটা আজকে বেশি হবে। আলহামদুলিল্লাহ জোরে কর না। অন্যান্য মাহফিলে কালেকশন চায়া পাওয়া যায় না, আর এই জায়গায় আল্লাহ কি নিয়ামত ঢেলে দিছে রে ভাই, বক্তা ওঠে সময় পায় না কালেকশন। কি কান কালেকশন আমি করব, অবশ্যই করব। মানুষের পকেট থেকে দুইটা টাকা বাইর করতে মনটা নরম করা লাগে, কি কারণ নরম করা লাগে না। একটু আসুন দেখি দানের বিষয়ে কোনো বয়ান কিংবা কোনো বিষয় হাদিস কোরআন আছে কিনা, কি কন, এটা জানা দরকার আছে না নাই? লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বাদশা মালিক আমি হয়েছি। আল্লাহ রাসূল বলেন আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী আত্মার ধনী। আমি কোটি কোটি টাকার মালিক হইলাম, মাগার একটা টাকা আল্লাহর রাস্তায় দিলাম না, এই মালিকানা হয়ে লাভ নেই। জোরে কোন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য দিয়ার পাড়া সালমান, ও মধ্যপাড়া,
ও ওই সরিমরি বাজারের কাছে এক কথা, 200 টাকা। মানুষটার জবান নাই। আল্লাহ দানখানা কবুল করেন। ভাই একটুখানি দাঁড়ান, আমি অবশ্যই নেব, আমাকে একটু বলতে দেন কিছু। কি করেন আপনারা? না রাগ করতেছেন আবার যে কি তুলে দিলে কালেকশন বন্ধ করে আওয়াজ করবার চায়? হ্যাঁ, যাই হোক, আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আল্লাহর বান্দারা, এরা নবীর উম্মতের দল, এই দুনিয়ায় গাড়ি বাড়ি করিয়া লাভ নাই। দুনিয়া বড় ধোঁকাবাজ, এই দুনিয়া বড় ধোঁকাবাজ। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েছো, কিন্তু আল্লাহ তোরে ডায়াবেটিক্স নামক রোগ দিয়ে দিল, তুই একটা টাকা খাইতেও পারো না। জোরে কান আছে না নাই? কোটি কোটি টাকার মানুষ, ডাক্তারের নিষেধ, গরুর মাংস খাওয়া যাবে না, ডাক্তারের নিষেধ, খবরদার, তুমি এইরকম করিয়া ভালো ভালো খানা খাইতে পারবা না। সকালবেলায় একটা রুটি, বিকেল বেলায় আধখান রুটি খাওয়া লাগবে, আছে না নাই? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। জোরে জোরে কন্যা মারহাবা। এরা দাদপুর দিয়ার পাড়ার যুবক, দিলের কান লাগায়া শুনো, দান এত বড় ফজিলতের জিনিস। এই দান পর্যন্ত নবীর মাইয়া হইয়া দান খয়রাত কোনোদিন এরকম ভাবে হালাক করে নাই, দান সদকা কোনোদিন সাইরা দেয় নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আর জোরে বলা যায় না আল্লাহু আকবার। আরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন, আরে আমার বান্দা শুনো, তুমি ততক্ষণ পর্যন্ত তোমার আমলের মধ্যে পরিপূর্ণতা হাসিল করতে পারবা না যতক্ষণ পর্যন্ত রে বান্দা তোমার আমলের মধ্যে আমি আল্লাহর জন্য তোমার সবচাইতে প্রিয় জানমাল আল্লাহর রাস্তায় যতক্ষণ খরচ করতে পারবা না ততক্ষণ পর্যন্ত তুমি যতই আমল করো না কেন, এরে বান্দা শুনিয়া নাও, ওই আমলের মধ্যে কোনোদিন পরিপূর্ণতা হাসিল হবে না। মারহাবা কি একবার জোরে কওয়া যায় না? আমার মতো নামাজি নাই, আমার মতো রোজাদার নাই, আমার মতো পরহেজগারি আর কেউ নাই, কিন্তু আমি বখিল কৃপণ। এই আমল দিয়া বাবা কোনোদিন গ্যাপ পূরণ হবে না। আর যতক্ষণ পর্যন্ত আমলের মধ্যে গ্যাপ পূরণ না হবে, ওই আমল লিয়া বান্দা জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ কি একবার জোরে কওয়া যায় না?
আরে নবীর উম্মতের দল শুনো, এরা আমার পর্দার অন্তরালের মারে বোন, নবীর মাইয়া ফাতেমা তাকাইয়া দেখো, বড় লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে মূল সার বিষয় বলতে চাই। আমার নবীজির মেয়ে কন্যা ফাতেমার বিবাহ কার সাথে হবেন জানেননি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? হযরত আলীর সঙ্গে মা ফাতেমার বিয়ে ঠিক হয়ে গেল। ওই ঘরের মধ্যে নবী আমার কেমন যেন ফোপায়া ফোপায়া কান্না করে। ফাতেমা হঠাৎ করে তাকাইয়া দেখে মায়ার নবী আমার কান্দি। ফাতেমা গিয়া বলে, বাবা রে, ও আমার বাবা মুহাম্মদ আমিন, কেন আপনি কান্না করেন গো বাবা? আমার বিয়ে হইতেছে, আমি ফাতেমার কলিজার মধ্যে আগুন লাইগা গেল। বাবাও কান্না করে, মেয়েও কান্না করে না যুবক। অথচ যেই ফাতেমা জান্নাতের সরদারিনী, এই ফাতেমা কান্না করে কয়, ও আমার বাবা, আমি তোমার ঘরে ছিলাম, এক সময় আমার মা খাদিজাতুল কুবরা তোমারে পাহারা দিয়া রাখতো। এই মক্কা মদিনার কাফের গুলা যদি তোমারে অত্যাচার জ্বালাতন করত, ও বাবা আমার মা খাদিজা তোমারে বুকের সঙ্গে আগলায় রাখতো, বাবা তোমারে কোনোদিন ব্যথা পাইতে দিত না। ওই মা আমার খাদিজা নাই বাবারে, আজ আমি ফাতেমা যখন আমার মা নাই তোমার সঙ্গে আমি ছিলাম, ও বাবা তুমি যুদ্ধের ময়দান থেকে যখন আসতা আমি ঘরের মধ্যে খানা পাকায়া রেডি করে রাখতাম। ও আমার বাবা গো, তুমি বাবার জন্য আমি পানি গরম করে গোসল করাইয়া দিতাম। আজকে আমি ফাতেমা, আজকে আমার বিয়ে হয়ে যাবে বাবা, আর তোমার কে দেখে রাখবে, তোমার গরম পানি কে করে দিবে রে বাবা? এই ঘরে আমার মা খাদিজা নাই। ও বাবা আমি ফাতেমাও আমার স্বামীর ঘরে চলে যাব। বাবা তোমার কে এরকম মাথার মধ্যে তৈল মালিশ করবে? ও বাবা তোমার জামা কাপড় কে ধুয়ে দিবে রে বাবা? আমার নবীও কান্না করে কয়, আমার বেটি ফাতেমা, আমি ওই জন্য দুঃখ করি, কারণ আমি তুই মা, আমার বিবি নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম নবী, আমি নবীর মা নাই বাবা নাই।
আমার মা বাবা জন্মের আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার মা আমার 7 বছর বয়সে দুনিয়ার ময়দানে এতিম বানায় চলে গেল। ছোট কালে বাপ মা মরে রে, তাহার মত এতিম নাই রে জগতে, তাহার মত এতিম নাই রে জগতে। মারহাবা করে।
তারপরে মন মতো লেমন কেউ যায় না, আবার একটু থাকেন ভাইজান, কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসছেন 14 নং কয়রা ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সভাপতি, নির্যাতিত সভাপতি, বারবার কারাবন্দী সভাপতি। তিনি আমাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসবেন, আপনাদের কিছু কথা বলবেন, ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন এবং বুঝবেন। আমি 14 নং কয়রা ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সভাপতি, নবনির্বাচিত সভাপতিকে আমি কিছু আলোচনা নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
ঢাকা থেকে দিছে, সামনে আসেন। আমি একটা লিস্ট লেখছি, ওই লিস্ট আমার কাছে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। উপস্থিত
টাকা দেন, রেন তাল্লা।
আজকের এই দাদপুর দিয়ার পাড়ার।